বিরাট জাল, বিরাট জাল এটা, এটা চায়না জাল না?
হ্যাঁ,
এ বিরাট রেজাল্ট, সাংঘাতিক রেজাল্ট।
এই মাথা নিয়ে যাবো নাকি?
জালটা পাতা হচ্ছে এখানে, এই জালে মাছ ধরাবে বন্ধুরা। দেখুন এর রেজাল্ট দেখুন আপনারা। আরে ভালো খাল তো।
হ্যাঁ, এই জায়গায় দাঁড়াও। হ্যাঁ, ওই জায়গায় দাঁড়াও,
আমি এখানে দাঁড়াচ্ছি,
সিধা চলে যাও একবারে, দরকার পড়লে ডান দিকেও চলে যাবা, ঠিক আছে?
ওইখানে অনেক খাল না? চায়না জাল নদীতে পাতা হচ্ছে, এটা হচ্ছে অজয় নদী।
আমি ছাড়তেছি কিন্তু।
তো আমাদের অজয় নদীর এখন অবস্থা দেখুন, পুরো ভরপুর জল, চারিদিকে জল আর জল। তো এখানে এই দেখুন চায়না জাল পাতা হচ্ছে, এই চায়না জাল দিয়ে কিন্তু মাছ ধরা হবে। সেই মাছ নিয়ে যাবো বাড়িতে, তারপর রান্না বান্না হবে। অনেক দূর চলে গেল জালটা।
বাহান্ন ফুট লম্বা, বাহান্ন ফুট।
ঠিক আছে চলে আসো।
হ্যাঁ ঠিক আছে।
ডুব দিলাম তো ডুব ঠিক আছে।
দেখুন নদীতে জল দেখুন বন্ধুরা, কি পরিমাণে জল। কি এটা নীরব, কি এটা, কি টানছো?
ভাই মাছ এই যে।
আরে আরে এত বড় বান।
হ্যাঁ, ওই আরো বড় আছে ওইখানে, অনেক বড় ওইখানে।
দেখুন বন্ধুরা, এই আগে আমি দেখেছি।
এ থাকবে নাকি আরো টানবো?
টানো টানো টানো,
এবার গুছাও, এবার গুছাও, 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 টানো না, ছেড়ে দেবো।
অজয় নদীর মাছ কই, মাছগুলো কই? এই এত বান লেগেছে,
সব পাইনি।
সাংঘাতিক মাছ তো,
হুম
বিশাল সাইজ কিন্তু।
হুম, দেখি যা হয়।
আচ্ছা তুমি যা খাটলে সেটা দেখলাম তো আমরা।
পুরোটাই ভিডিও নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বিরাট খাটনি, বিরাট খাটনি। এই দেখো ছোটো ছোটো মাছ আছে, ছোটো ছোটো মাছ
খাটনি
ছোট
আছে, এগুলো ছাড়তে হবে।
কম খাটনি, চরম খাটনি।
আহ ফ্রেশ মাছ একটা এখানে। এটা কি মাছ? ছোট ছোট মাছ আছে।
ওটা সেই কালকে আমি ইয়ে পেয়েছিলাম, ইয়ে মাছ পেয়েছিলাম কালকে, ওই মিরিক।
হুম, কি মাছ? মিরিক মাছ,
হ্যাঁ
কয়টা?
ট্যাংরা মাছ একটা, দারুণ ফ্রেশ মাছ একদম,
হুম,
বড়।
আবার পাইয়ে দিলে আবার মাছ হবে।
দারুণ মাছ, দারুণ। কি বড় বড় সাইজ, এগুলো কিন্তু বড়শিতে হবে নীরব এখন।
হ্যাঁ, বসে তো হবে।
এই মাছগুলো বড়শিতে খুব হবে,
এইখানে একটা আছে না? একটাই।
লাফাবে, খুব লাফাবে, জাম করবে, কিন্তু ধরতে পারবে না।
এই যে
হ্যাঁ সে তো বটে, কতবার পাকাল চলে গেল এরকম করে।
হ্যাঁ,
বহুত শক্তি এই মাছটার। এই জলে পড়লেও কিন্তু চলে যাবে।
ওই ডাকনাম ডেকে দেবে।
এই দেখো দেখো জাম করছে, দেখেছো?
ওইটা পরেই করবে, আগে ডেকে দে।
এটা আর মাছ
দেখে দাও এদিকে নিচো। এখানে আরেকটা আছে না? কি মাছ! হ্যাঁ আরে দারুণ। এই বুদ্ধি, দেখিস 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 দেখিস।
বললাম না,
এ না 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 না, এই নাও।
ওইটা ডাক আগে, এই যাবে না, বেরিয়ে কত দূর যাবে।
ডাকবো বেড়াই গেল কি?
আস্তে আস্তে, বিরাট ক্ষমতা এটা। আমি সে বড়শিতে ধরেছিলাম না, পাকাল পাকালি।
পাকাল পাকালে। হ্যাঁ
আমি একবার ধরছিলাম।
এই আস্তে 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 প্রদীপ, ও
আর ছটাই দিবে।
কাটা আছে, বিরাট কাটা। দেখি আস্তে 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 আস্তে।
হাত ফাটাই দেবে, আমারে দিলে ওই যে।
দিয়েছিল এই যে এত- এত মোটা একটা দিয়েছিলাম, এত মোটা, এত মোটা না, এত মোটা, হ্যাঁ, এত মোটা দাদা, এত মোটা বান পাকা আমি জীবন দেখছি, এত
হুম, দারুণ মাছ। দাও কেন ভালো, তোমরা নেবে না ঘরে খাওয়ার জন্য?
সাইজ। না, আমরা খাবো না।
বাইন মাছ, এগুলো সব বাইন মাছ।
বান পাকাল, বান মাছ।
কি ফ্রেশ মাছটা, হ্যাঁ দারুণ মাছ, দারুণ গো, দারুণ মাছ।
হ্যাঁ,
ভালো দেখো কি মাছ নিয়ে এসেছি নদীর, দেখেছো?
কি সুন্দর মাছ!
পাকাল মাছ।
এই পাকাল মাছ তো বহুদিন পর দেখলাম রে।
হ্যাঁ সব জ্যান্ত দেখো।
হ্যাঁ, গেল বছর দেখেছি, আর এই বছরে এই যে প্রথম। দেখেন কত সুন্দর বড় বড়, কত বড় বড় পাকাল মাছ। এই পাকাল হচ্ছে
এটা কি মাছ বলো তো? আয়ের বাচ্চা।
আই
আরে আর মাছ, আর মাছ।
আর মাছ ওটা। হ্যাঁ,
নদীর মাছ যে কত সুন্দর।
কি স্বাদ এই মাছের, দারুণ স্বাদ।
আমার এই এই ছোট মাছ কটাকে তোলো তো সব। হ্যাঁ ছোট ছোটগুলোকে তোলো তো, নিয়ে ভাজো তো।
এগুলো এগুলো
এই যে একটা ট্যাংরা, এই
এই যে ট্যাংরা মাছ এটা। এই মোটা মোটা দেখো বানগুলো দেখো শুধু, কি মোটা সাইজ দেখেছো?
হুম, বান। এগুলো এগুলো কি বান বলে?
শালবান না কি বলে না ঠাকুমা এগুলো?
তারা বান না শালবান?
শালবান।
শালবান,
শালবান।
হুম,
ও আরো বড়
দেখেন নদীর থেকে ধরে নিয়ে আসলো মাছগুলো, কত সুন্দর মাছ।
গায়ের বাচ্চা।
বাগার মাছ এগুলো,
ওই দেখো, ওই দেখো,
জ্যান্ত তো এখনই সব, এই জন্য
জ্যান্ত মাছ। এই তো নিয়ে এলাম এক্ষুনি। দেখুন বন্ধুরা, দেখুন
ওই দেখো, ওই দেখো।
পুরো সাপ।
দেখো কিন্তু এই কাটা মেরে দেবে হাতে, এরকম ফাটিয়ে দেবে হাত তোমার, খুব সাবধান।
হ্যাঁ মা, কাটা আছে।
এই যে পিঠে কাটা কিন্তু এর পিঠে
এই দেখেন কি কি ধার কাটাগুলো।
এত বড় বড় বান।
এই কটা ভাজা করবো এখন, কাজল খাবে। যাই এই কটা আমি কেটে ভাজা করি গা।
তো এই মাছটা নিয়ে এলাম নদী থেকে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, রান্নাটা দেখবেন, বিশেষ করে যে কেমন করে মা রান্না করে। আর এই মাছ কিন্তু এখন বাজারে মানে অ্যাভেলেবেল, নদীর মাছ এখন বাজারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ছেঁচি মেরে রাখবেন রাতের বেলা, একদিন রেখে দেবেন, তারপরে রান্না করবেন। কীভাবে কি রান্না করছে মা পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন না। সে এইভাবে কিন্তু রান্না করে খাবেন।
মাছ কাটতে বসে গেছি, দেখেন কত সুন্দর সুন্দর বান মাছ, খেতে ইচ্ছা করবে। তা চলেন মাছটা কাটাকাটি করি। এই মাছের কিন্তু ছোট্ট ছোট্ট আঁশ আছে, আঁশগুলো ছাড়াই নিয়ে আগে। এই দেখেন আঁশগুলো কি ছোট্ট ছোট্ট আঁশ, মনে হয় কি ফেনা, কিন্তু এগুলো আঁশ। এর আঁশ উঠতে চায় না, খুব ঘষে ঘষে উঠতে হবে। এই মাছটা ছেঁচি মেরে রান্না করব। ছেঁচি মেরে রেখে দিলে তারপরে রান্না করলে খুব সুন্দর মাছের স্বাদ পাওয়া যায়। যত বাসি হবে তত ভালো লাগবে। আঁশ ছাড়ানো হয়ে গেছে, কত সুন্দর। এই মাছ দুই রকমভাবে রান্না করা যায়, এক পেঁয়াজ রসুন দিয়ে মাংসর মতন করে, আবার পেঁয়াজ রসুন ছাড়া এমনি আদা জিরে ধনে বাটা দিয়ে।
তাই কেটে ফেলে দিতে হবে। এবার একটু পরিষ্কার করে ধুয়ে নিই। এইরকম সাইজ কাটবো। দেখেন, এই দেখেন বান মাছের ডিম হয়েছে। আমি এই প্রথম দেখলাম বান মাছের ডিম। বান মাছ তো আমাদের বেশি খাওয়া হয় না, খুব কমই। সব মাছ কাটে আঁশ ছাড়াই নিয়েছি, পরিষ্কার করে একটু ধুয়ে নিলাম, আবার ধোবো। মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছ ধোয়া হয়ে গেছে, এবার যাই রান্নাঘরে। প্রথমে ছেঁচি মেরে রেখে দেবো, তারপরে রান্না করব সেই কালকে। মাছে নুন হলুদ মেখে নেব, লবণ। এই মাছ কেউ হাত দিয়ে মাখাতে যাবেন না, তাহলে হাতে কাটা ঢুকে যাবে। এই চামচ দিয়ে মেখে নিচ্ছি। এই কাঁটাগুলো কিন্তু কাটা যাবে না, এইগুলো ধারালো কাটা, হাতে যেই মাখাতে যাবেন হাতে ফুটে যাবে। দেখেন কাঁটাগুলো কি ধার। কড়াইতে সামান্য একটু তেল দেব, এটা ছেঁচি মারা হবে তাই জন্য দিচ্ছি, কড়াইতে লেগে যাবে। তেলটা ভালো করে কড়াইতে মাখাই নেব। এই বাটির এক বাটি জল দিচ্ছি, সামান্য একটু হলুদ দেবো আর সামান্য একটু লবণ। এই মাছ কটা দিয়ে দেবো।
এইটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিই গামলাটা দিয়ে। ঢাকনাটা আনতে ভুলে গেলাম। এবার আস্তে আস্তে জাল দিয়ে মাছটা ভালো করে সেদ্ধ করে নেব। এবার ঢাকনাটা উঠায় দেখি জলটা শুকাইছে নাকি। ওরে বাবা, কত জল হয়ে গেল। মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার একটু জোরে জোরে জাল দিয়ে এই জলটাকে শুকাই দেবো। মাছ ছেঁচি মারা হয়ে গেছে, সাইড দিয়ে লাল লাল হয়ে গেছে, তার মানে তলাতেও জল শুকিয়ে গেছে। আজকে ছেঁচি মেরে রেখে দিলাম, কালকে আমরা রান্না করব। আজ আবার সেই মাছ নিয়ে চলে আসলাম। এই মাছটা এবার রান্না করব, দেখতে থাকুন। একদম মাংসর স্বাদে মাছটা রান্না হবে। এবার মশলা বেটে নেব। জিরে, ধনে, আদা আর রসুন, শুকনো লঙ্কা একবারে মিহি করে বেটে নেব।
এই যে কালকের মাছটা ছিসি মারিয়ে থইছে, এই মাছটা আজ রানবে। এই মাছটা খাইতে যে কত সুন্দর লাগবে, আগে আমরা এইরকম খাইতাম। তো বন্ধুরা, আপনারা আমরা একটু পেঁয়াজ রসুন আদা অল্প অল্প দেব, আপনারা দিলেও পারেন, না দিয়েও রান্না খাইয়ে দেখবেন। জিরা ধনিয়া বাটা দিয়ে খুব সুন্দর লাগে।
ওমা, উনান ধরান। এই বাটির জলের মধ্যেই দিয়ে দেবো মশলাটা। এবার আমি গুলে নেব। এবার মাছ কটা তুলে নেব।
কড়াই চাপাই দিলাম, সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে, তেজপাতা আর শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ। এবার মশলাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ কুট্টি বউ,
একটু নাচটা দেখতে পারলাম মাসি।
দাদা যে কদিন আসি, এ দাদা যে কদিন আসি তোদের সাথে ইয়ার কি ঠাট্টা করবো, কি হবে তাই নাচতে হবে নাকি? এই
পুজো টুজো আসতে তো দেরি আছে, তার আগে একটু নাচে দেখাই দেন আমাদের।
হ্যাঁ তোর শ্বশুর ভালো চলো, এই দাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো, বাহ বাহ। নুন হলুদ দেবো, লবণ। মশলা কষানো হয়ে গেছে, এবারে মাছ কয়টা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। ঝোল প্রায় শুকিয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো। গরম মশলা বাটতে বাটতে এই ঝোলটুকু শুকিয়ে যাবে। ঝোল শুকিয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে নামাই দেবো। গরম মশলা এই যে নাও,
মাছের সেন্টটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, দারুণ দারুণ বন্ধুরা, অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে মাছটা দিয়ে, খুব সুন্দর।
ভালো না?
তো আপনারা তো দেখলেন নদীতে কিভাবে এই মাছ হয়।
মাংস মাংস লাগছে গো খেতে। হুম,
খেতে কেমন আছে?
পুরো মাংসের মতো লাগছে, মাংসের মতো লাগছে খেতে, অসাধারণ টেস্ট হয়েছে, সাংঘাতিক।
হুম
আর ছেঁচি মারা মাছ, এর আলাদা একটা সেন্ট।
হ্যাঁ,
আর ছেঁচি মারলে কিন্তু বন্ধুরা মাছটা অনেকটা হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়।
শক্ত করার জন্যই ছেঁচি মেরে রেখে দেয়, সেই মাছটা খেতে ভালো।
হ্যাঁ,
আর
হুম, দারুণ টেস্ট বন্ধুরা। বাজারে কিন্তু এখন অ্যাভেলেবেল এই মাছ, নদী থেকে কিন্তু বহু মানুষ এভাবে মাছ ধরে এখন বিক্রি করছে বাজারে। যারা এই মাছটা এখনও খাননি, এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এটার নাম হচ্ছে বান মাছ। বাজারে এখন তিনশো চারশো টাকা কেজিতে পাবেন এই মাছটা। খুব সুন্দর স্বাদ বন্ধুরা, খুব খুব শক্ত মাছ। আর এই ছেঁচি মেরে রান্না করলে স্বাদ দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। খুব ভালো হয়েছে বন্ধুরা রান্নাটা। আর এই মাছটা কিন্তু এইভাবেই রান্না করতে হয়, একটু মাংস মাংসের মতো রান্না করতে হয় মশলাপাতি দিয়ে, তাহলে কিন্তু সব থেকে বেশি স্বাদ হয়। খুব ভালো লাগলো খেয়ে, দারুণ স্বাদ, দারুণ। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর এই মাছ কিন্তু বাজার থেকে নিয়ে এইভাবে রান্না করে খাবেন, ছেঁচি মারতে ভুলবেন না, ছেঁচি মেরে রেখে তারপরে খাবেন।